যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের কোন পজিশনে নতুন প্লেয়ার দরকার আছে? বিষয়টা হচ্ছে mohunbagan একটা স্টার সমৃদ্ধ দল, এই বিষয়টা কিন্তু আমাদের সকলকে বুঝতে হবে। তাই মোহনবাগানের কাছে যেসব প্লেয়াররা আছে অত্যন্ত উচ্চ মানের প্লেয়ার, সেটা ইন্ডিয়ান সার্কিটের প্লেয়ার হতে পারে, সেটা বিদেশি হতে পারে, প্রত্যেকেই কিন্তু উচ্চ মানের প্লেয়ার। এবং মোহনবাগানের সেন্টার ফরওয়ার্ড থেকে একদম ডিফেন্স এবং গোলকিপার পজিশান অবধি মোটামুটি রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু প্রত্যেক পজিশানেই কোনো না কোনো প্লেয়ার আছে। বিষয় হচ্ছে তাও কিন্তু মোহনবাগানের নতুন প্লেয়ার দরকার আছে। সেন্টার ফরওয়ার্ড পজিশানটা যদি দেখা যায়, জেমি ম্যাকলারেনের রিপ্লেসমেন্ট হিসেবে জেসন কামিংস রয়েছে। এছাড়া যদি দেখা যায় যে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু দিমিত্রিয়াস পেট্টাতস রয়েছে। মাঝ মাঠে দেখতে গেলে আপুইয়া আছে, এছাড়া আছে অনুরুদ্ধ থাপা আছে, এছাড়া অভিষেক সূর্যবংশী আছে, এছাড়া বলা চলে যে দীপক টাংরি আছে, সাহাল আব্দুল সামাদ আছে। তাই মাঝ মাঠে কিন্তু রিপ্লেসমেন্ট খুব ভালো আছে। এবং উইঙ্গার পজিশনেও যদি আমরা দেখে থাকি, অবশ্যই আশিক কুরুনিয়ান আছে, যে কিনা লিস্টন কোলাসো এবং মানবীর সিংয়ের রিপ্লেসমেন্ট হিসেবে আসতে পারে। এবং সাহাল আব্দুল সামাদকে কিন্তু বর্তমানের কোচ কিন্তু উইংস থেকে খেলিয়ে থাকে, রাইট উইংস থেকে। তাই রিপ্লেসমেন্ট কিন্তু মোহনবাগানের কাছে মানে উইংস পজিশানেও খুব ভালো আছে, সেন্টার মিডফিল্ড পজিশানেও ভালো আছে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানেও ভালো আছে। কিন্তু প্রবলেম হচ্ছে সেন্টার ব্যাক এবং উইং ব্যাকের ক্ষেত্রে। সেন্টার ব্যাক পজিশানে আমরা এই বছরের প্রথমে আনোয়ার আলীর ওপর ভরসা রেখে mohunbagan টীম বানিয়েছিল, কিন্তু আনোয়ার আলী ইস্টবেঙ্গলে চলে যাওয়ার ফলে সেই জায়গায় কিন্তু একখানা ইন্ডিয়ান প্লেয়ারের দরকার আছে। তার সাথে সাথে দরকার আছে উইং ব্যাক পজিশানে। উইং ব্যাক পজিশানে অবশ্যই আশিস রায়ের রিপ্লেসমেন্ট হিসাবে আমরা রাজ বাসফোরকে ভাবছি, কিন্তু রাজ বাসফোরের সেই কোয়ালিটি কিন্তু এখনও তৈরি হয়নি যে কিনা আশিস রায়কে রিপ্লেসমেন্ট করতে পারবে। আমরা সব সময় যখন আশিস রায়ের কদিন আগে চোট লেগেছিল, সব সমর্থকরা কিন্তু একখানা কথা বলছিল যে এই আশিস রায়ের রিপ্লেসমেন্টে কে খেলবে, মোহনবাগানের টিম কম্বিনেশন কি হবে।
সবাই জানে যে রাজ বাসফোর আছে, কিন্তু রাজ বাসফোরকে যে আশিস রায়ের রিপ্লেসমেন্ট হিসেবে মাঠে নামিয়ে দেওয়া হবে, এটাই কিন্তু সমর্থকরাই সেইভাবে মেনে নিতে পারছিল না নিজের মনকে যে আশিস রায়ের রিপ্লেসমেন্ট রাজ বাসফোর হবে। সেই জায়গায় বোঝাই যাচ্ছে যে mohunbagan টিমটা কতটা শক্তিশালী। রাজ বাসফোর প্লেয়ারটা কিন্তু খুব একটা খারাপ নয়, যেটুকু indian football মানে mohunbagan জার্সিতে তিনি চান্স পেয়েছে, নিজেকে কিন্তু প্রমাণ করার চেষ্টা করেছে এবং তাকে যদি বেশ কিছু ম্যাচ চান্স দেওয়া যায় তাহলে সে কিন্তু আরও বেশি নিজেকে প্রমাণ করতে পারে এবং মোহনবাগানের আস্তে আস্তে একজন যোগ্য খেলোয়াড় হিসেবে উঠে আসতে পারে। কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট যেহেতু স্টার প্লেয়ারদের নিয়ে গঠিত, তাই জন্য এই রাজ বাসফোরের মতো প্লেয়ারদের কিন্তু সাহস পায় না মাঠে নামাতে এবং তারা চায় like to like replacement. Ashis রায়ের রিপ্লেসমেন্ট হিসেবে অবশ্যই তারা চায় যে একটা আশিস রায়ের কাছাকাছি কোনো প্লেয়ার রাইট ব্যাক পজিশান থেকে শুরু করুক। ঠিক সেমভাবে বলতে হবে শুভাশিস বসুর ক্ষেত্রে। শুভাশিস বোস যখন লেফট ব্যাকে খেলে তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু মোহনবাগানের কাছে খুব বেশি প্লেয়ার নেই, সেটা আমরা কিন্তু সবাই জানি। এই জায়গায় দাঁড়িয়ে এই পজিশানেও কিন্তু mohunbagan একখানা প্লেয়ারকে দেখছে, কোনো একটা ইন্ডিয়ান প্লেয়ারকে এই লেফট ব্যাক পজিশানে আনা হবে, কিন্তু বর্তমানে আনা হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এই লেফট ব্যাক পজিশানটাও কিন্তু মোহনবাগানের কাছে অন্য কোনো অপশান আমরা দেখতে পাচ্ছি না। ইয়াং প্লেয়ার অনেকেই আছে, কিন্তু আমি আগেই বলেছি যে ইয়াং প্লেয়ারদের ওপর mohunbagan টিম ম্যানেজমেন্ট এবং mohunbagan সমর্থকরা অতটা ভরসা পায় না, কারণ তারা সবসময় একটা স্টার টিমকে নিয়ে চলতে ভালোবাসে এবং এই স্টার টিমকে নিয়ে চলার মূল কারণ হচ্ছে তারা দশটা ম্যাচ মাঠে নামলে তারা সব সময় চায় যে দশটায় দশটায় উইন যাতে mohunbagan করতে পারে, মিনিমাম নখানা উইন তারা যেন করতে পারে, এরকম দল কিন্তু তারা গড়তে চায়। কার্যত সেইটাই কিন্তু mohunbagan টিম করে যে আমরা যদি দশটা ম্যাচ মাঠে নামি অন্তত নটা ম্যাচে যেন জয়লাভ করতে পারি, মানে একটা চ্যাম্পিয়ন মেন্টালিটি নিয়ে কিন্তু এই mohunbagan দল খেলে থাকে। এবং mohunbagan দল যখনই একটা দুটো ম্যাচে বাজে পারফরমেন্স করে তখন সমর্থকদের ক্ষোভ কিন্তু কোচের ওপর পড়ে, টিম ম্যানেজমেন্টের ওপর পড়ে, প্রত্যেকের ওপর পড়ে। এটা আমরা দেখেছি। আমরা বড় বড় ক্লাবগুলোর ক্ষেত্রে দেখি যখন রিয়েল মাদ্রিদ, বার্সেলোনা একটা দুটো ম্যাচ খুব বাজে খেলে বা পরাজিত হয়, তখন কিন্তু এই ক্লাবগুলোর ওপরে কিন্তু সমর্থকরা তাদের ক্ষোভ কিন্তু উগরে দেয় এবং কোচ থেকে শুরু করে প্লেয়ার কেউ কিন্তু বাদ যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিমও কিন্তু সেই ধরনেরই একটা ইন্ডিয়ান টিম, যারা প্রত্যেকটা ম্যাচ জয়লাভের জন্য মাঠে নামে। এটা শুধু সেই আবেগ দিয়ে কথা নয় যে mohunbagan ইস্টবেঙ্গল মোহামেডান যখন মাঠে নামে জয়ের জন্যই মাঠে নামে, কিন্তু mohunbagan টিম কার্যত সত্যি সত্যি সেই টিমটা বানায় যেই টিমটা দিয়ে প্রত্যেকটা ম্যাচ জয়লাভ করা যায়, সেই ধরনের টিম বানিয়েই কিন্তু তারা মাঠে নামে। এবং যখন কোনো একটা প্লেয়ার রিপ্লেসমেন্ট হয়ে যায় তখন কিন্তু তার রিপ্লেসমেন্টটা যতক্ষণ না সঠিকভাবে হচ্ছে mohunbagan সমর্থক এবং mohunbagan কর্মকর্তারা কিন্তু খুব দুশ্চিন্তায় থাকে। তাই mohunbagan টিম কিন্তু এই লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে অবশ্যই একটা নতুন প্লেয়ার আনার কথা ভাববে পরের বছর। তার সাথে সাথে সেন্টার ব্যাক পজিশানে এই উইন্টার উইন্ডোতে কিন্তু একখানা প্লেয়ার আনলেও আনতে পারে, কারণ সেন্টার ব্যাক পজিশানে একটা ইন্ডিয়ান প্লেয়ার দরকার। যদি এই মুহূর্তে সেই ইন্ডিয়ান প্লেয়ারকে না পাওয়া যায় তাহলে সামার ট্রান্সফার উইন্ডোতে কনফার্ম মোহনবাগানের জার্সিতে কোনো একটা ভালো সেন্টার ব্যাক মোহনবাগানে সই হতে চলেছে এবং mohunbagan কিন্তু বড় প্লেয়ারকেই সই করবে, যার isl খেলার ভালো অভিজ্ঞতা আছে এবং তার সাথে সাথে সে ইন্ডিয়ান ন্যাশনাল টিমে খেলেছে। এই ধরনের প্লেয়ারকেই কিন্তু তারা টার্গেট করে রেখেছে এবং আনোয়ার আলী রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে এই বছর কোনো প্লেয়ার না এলেও পরের বছর এই কোনো একটা বড় প্লেয়ার মোহনবাগানের হয়ে আসছে এবং তার সাথে সাথে লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে কিন্তু mohunbagan নতুন করে কিন্তু চিন্তাভাবনা করবে যে একখানা নতুন কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে আনা যাক, যাতে করে লেফট ব্যাক এবং রাইট ব্যাকে যদি কোনো প্রবলেম তৈরি হয়, কোনো যদি প্লেয়ার কাট সমস্যার জন্য ম্যাচ মিস করে বা কোনো চোট আঘাতজনিত সমস্যা হয়, তাহলে কিন্তু তার রিপ্লেসমেন্ট রেডি থাকলো। সেই ধরনের চিন্তাভাবনা কিন্তু mohunbagan করবে বলেই আমার ধারণা। কারণ mohunbagan টিম অবশ্যই প্রত্যেকটা ম্যাচ জয়লাভের জন্য নামে এবং mohunbagan টিমের কাছে সব পজিশানে রিপ্লেসমেন্ট রেডি আছে, শুধু সেন্টার ব্যাক এবং লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে কিন্তু এই রিপ্লেসমেন্টের অভাব দেখা যাচ্ছে। মোহনবাগানে বর্তমানে বিশাল কায়েত গোলকিপার, তার রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু আমরা ইয়াং গোলকিপার গোয়া থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। অত্যন্ত একটা ভালো দল বানায় প্রত্যেক বছর mohunbagan দল, তারা কিন্তু প্রত্যেক বছরই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল বানায়, সেইভাবেই তারা দলটাকে বিল্ড আপ করে। এখন দেখার বিষয় যে mohunbagan এই পজিশানে কি ধরনের প্লেয়ার আনে এবং কত বড় মানের প্লেয়ার আনে, এই জিনিসটা আমরা দেখতে চলেছি জানুয়ারি transfer window বা সামার ট্রান্সফার উইন্ডোতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।